ট্যাংরা মাছগুলো দেখুন কি সুন্দর, একদম ফ্রেশ। এটা নদীর ট্যাংরা মাছ, হলদে ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছ খেতে কিন্তু খুবই সুস্বাদু। আজ আমি ট্যাংরা মাছের খুবই ছোট্ট একটা রেসিপি নিয়ে আসছি। ট্যাংরা মাছ খাওয়ার পর এই ট্যাংরা মাছের মুখের কাঁটাটা হয়তো সবাই ফেলে দেন। কাঁটাটা ফেলে না দিয়ে খুবই সুস্বাদু একটা রেসিপি বানানো যায়। আগের দিনে ঠাকুমা মা দিদারা এই রেসিপিটা বানাতেন। এই কাঁটাগুলোকে বলে টোট্টা। যারা কাঁটা খায় না তারাও কিন্তু একদম চেটেপুটে খাবে। ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। আসুন তাহলে দেখে নিই আমার ট্যাংরা মাছের টোট্টা vorta recipe. ট্যাংরা মাছগুলো কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এই মুখের দিকটা কিন্তু আলাদা করে নিয়েছি। এই মুখের দিকটা দিয়েই আজ আমি রেসিপিটাকে বানাবো। মুখের দিকের কাঁটাগুলোকেও আলাদা করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই কাঁটাগুলোকেই বলে টোট্টা। আর এই কাঁটাগুলোর মধ্যে নুনটা আপনারা একবারও মাখতে পারেন বা কম করেও মাখতে পারেন, লাগলে পরে দিতে পারেন। এই কাঁটাগুলোকে আলাদা করে নিয়ে মাছটা কাটলে মাছের মাথাটাও কিন্তু নরম হয়, আর তখন মাথাটা বেশ সুন্দর করে খাওয়া যায়। খালি তিনটা কাঁটা ফেলে যদি মাছটা কাটা হয়, এই টোট্টাটাকে যদি না কাটা হয় তাহলে মাথাটা কিন্তু একদমই শক্ত লাগে। এখন কড়াই বসিয়ে প্রথমে কাঁটাগুলোকে ভেজে নেব। আর এই ভাজতে হলে একদমই কম তেলে ভাজবেন, কারণ পরেও আবার তেল দিতে হবে, তাই ভাজাতে একটু কম করে তেল দিবেন। দুই চামচ তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপর কাঁটাগুলোকে দিয়ে দিলাম। কাঁটাগুলো এখন মিডিয়াম আঁচে রেখে উল্টে পাল্টে একদম ক্রিস্পি করে ভাজতে হবে। যখন একটু হয়ে আসে তখন একদম আঁচটা লোয়ে করে দিবেন। লোয়ে করে দিলে তাহলে ক্রিস্পি হবে। এটা পুরোনো দিনের একটা রান্না, ঠাকুমা মা দিদাদের আমলের রান্না। ওনারা কিন্তু কিছু জিনিসকেই ফেলতেন না, সব কিছু দিয়েই কিছু না কিছু একটা সুন্দর করে রেসিপি বানিয়ে নিতেন। লো ফ্লেমে রেখে ভাজতে ভাজতে কাঁটাগুলো যখন লাল লাল হয়ে আসলো আর একদম ক্রিস্পি ভাব চলে আসলো, তখনই আমি নামিয়ে নিলাম। নামিয়ে একটু ঠান্ডা করে নেব, ঠান্ডা না করলে কিন্তু রেসিপিটা বানানো যাবে না। কাঁটাগুলো নামিয়ে একটা বাটির মধ্যে ঠান্ডা করে নিয়েছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, আওয়াজেই কিন্তু বোঝা যাচ্ছে। এখন এগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নেব। আপনাদের যদি শিলনোড়া থাকে শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারেন। সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। ঝালটা আপনাদের টেস্ট অনুসারে দিবেন।
পেস্টটা আমার হয়ে গেছে, কাঁটাগুলো কিন্তু একদম গুঁড়ো হয়ে একটু দানা দানা ভাব চলে আসছে। এখন আবার কড়াই বসিয়ে দুই চামচ সরষের তেল দিয়ে দিলাম। যেহেতু মাছের আইটেম, তার জন্য সরষের তেল দিয়েই বানাবেন, খেতে ভালো লাগবে। তেলটা গরম করে নিয়ে চারটা রসুন থেতো করে দিয়ে দিলাম। রসুনটা প্রথমে একটু ভাজা করে নিব যতক্ষণ না রসুনের ফ্লেভার চলে আসে। তারপর একটা পেঁয়াজ খুব কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে তেলের সাথে মিশিয়ে নিয়ে খুবই সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিলে পেঁয়াজটাও মজে যাবে তাড়াতাড়ি। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পেঁয়াজটা একটু সময়ের জন্য ভাজা করে নিলাম। ভাজা করে নিয়ে তারপর সামান্য পরিমাণে হলদি পাউডার দিয়ে দিলাম। হলদি পাউডারটা দিয়ে এখন পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজা করব, যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যায় আর ফ্লেভারটা যাতে খুব সুন্দর বেরিয়ে আসে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেল, সুন্দর একটা গন্ধ চলে আসলো, তখন মাছের কাটা পেস্টটাকে দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে এখন আর বেশি সময় ভাজা করতে হবে না, কারণ কাটাগুলো অলরেডি ভাজা করা আছে। তার জন্য একটু ভালো করে মিশিয়ে নিয়ে একটু শুকনো শুকনো হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে সার্ভ করে নিলাম। এটা ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। রেসিপিটা একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।